আসসালামু আলাইকুম, Meghla family blog-এ আপনাদের স্বাগতম। আমরা আজকে টমেটো খেতে চলে এসেছি। দেখেন কত বড় ক্ষেত, টমেটো কিন্তু শেষের পথে আমাদের এখানে। আমরা এখন পাকা পাকা টমেটো নেব, টমেটো দিয়ে সস বানানো দেখাবো আপনাদেরকে। চলেন টমেটো ছিঁড়ে নিয়ে আসি।
আমি যাবো।
দেখেন টাটকা টাটকা টমেটো নিয়ে আমরা হচ্ছে সস বানাবো।
ওই যে কটা কটা ঝুলে গেছে।
দেখেন কত সুন্দর সুন্দর টমেটো পাকা পাকা হয়ে গাছে পাকে পেকে রয়ে গেছে। এইগুলোতে সস বানাতে অনেক সুন্দর হয়। এই দেখেন অল্প 5 মিনিটের মধ্যে এক ঝুড়ি টমেটো, টাটকা টাটকা টমেটো আমরা তুলে নিছি। এইগুলো দিয়ে সস বানাতে অনেক সুন্দর লাগে কিন্তু টাটকা টমেটোর সস। বাজারে তো টমেটোগুলো কীরকমের থাকে তাতে সবাই জানেন। টমেটোগুলো আমাদের এই যে ক্ষেত থেকে টমেটো তোলা হয়ে গেছে, আমরা এখন রান্নাঘরে চলে আসছি সস বানানোর জন্য। এই যে টমেটো নিয়ে নিচ্ছি আমি, এগুলো এখন পিস পিস করে কাইটে ধুয়ে কাইটে নেব। চলে আসেন।
আম্মা।
আমি এর ভিতর থেকে একদম পাকা পাকা লাল লাল টমেটোগুলো বাইছে বেছে নেব। একদম টাটকা টাটকা টমেটো, এগুলো দিয়ে সস বানালে অনেক সুন্দর হয়। হচ্ছে কালার করা লাগে না, কালার ছাড়াই হচ্ছে এই পাকা পাকা টমেটো দিয়ে সস করলে কালারটা সুন্দর আসে। আমার হচ্ছে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে টমেটোগুলো, এখন হচ্ছে পিস পিস করে কাটে নেব। বটি নিয়ে পড়ছি, দুই ভাগ করে করেই থুই ছোটোগুলো।
এই যে টমেটো আমার কাটা হয়ে গেছে, এখন হচ্ছে চুলায় জাল ধরাই দেব। চুলায় কড়াই দেওয়া হয়ে গেছে, আমি হচ্ছে টমেটোগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। দেখেন সিদ্ধ হয়ে আসতেছে। আমি কিন্তু একটুও পানি দিইনি, কড়াইতে পানি দিইনি। দেখেন কড়াইতে কত পানি গলছে টমেটো থেকে। বাজারে তো যারা ব্যবসা করে এই সসের কারখানায় তো ওই যে ফুড কালার করে, আমরা হচ্ছে ফুড কালার করবো না। কালারের জন্য আমি হচ্ছে পুঁই শাকের ফল দিয়ে দেব সিদ্ধ এর ভিতরে। আমি এই টমেটো কুচির মধ্যে দিয়ে দেব কড়াইতে 4টা লবঙ্গ, আর দেব দারচিনি। এর ভিতরে আর কোনো মশলা অ্যাড করব না, এখন এটা দিয়েই সিদ্ধ হবে। আমাদের হচ্ছে সিদ্ধ করা হয়ে গেছে টমেটো। এখন হচ্ছে আমরা এটা ছেঁকে নেব। আমি ছাকার জন্য একটা ঝুড়ি নিয়ে নিছি আর একটা বোল নিয়ে নিছি। ভালো করে আছে সেঁকে নিতে হবে যাতে বিচি খোসা এইটা না যায়।
আমাদের ছাঁকা হয়ে গেছে, এই দেখেন কত বেরোইছে। এবার আমরা হচ্ছে সসটা বানাই নেব। আমি এখন কড়াইতে দিয়ে দেব সসটা। আমি কড়াইতে দিয়ে দেব সসের ভিতরে চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দেব শুকনো ঝালের গুঁড়ি পরিমাণ মতো, দেব কালারের জন্য হলুদ। আচারে যে আমরা ভিনেগারটা ব্যবহার করি, এই ভিনেগারটা হচ্ছে সসের ভিতরে দিতে হয়, তার জন্য হচ্ছে সসটা নষ্ট হয় না, অনেক দিন যাবত ব্যবহার করা যায় সসটা। আপনি ফ্রিজে ধোয়া লাগবে না, রাখা লাগবে না এই ভিনেগারটা দিলে। আমি অল্প সস বানাচ্ছি, তার জন্য 2 চামচের মতো দিয়ে দেবো ভিনেগার। আমাদের সস তৈরি করা হয়ে গেছে, এই দেখেন ঘন ঘন হয়ে যাবে, এই যে বোঝা যাচ্ছে। আর টেস্টটাও কিন্তু অনেক সুন্দর আছে, একদম দোকানে যেরকমের কিনতে পাওয়া যায় ঠিক সেরকমেরই হয়েছে, সুন্দর। এখন আমরা আসছে এই যে আমি কাচের বয়াম নিয়ে নিয়েছি, এই যে দুটো বয়াম নিয়ে, এই যে আমি দুটো কাচের বয়াম নিয়েছি। আমি এই দুটো হচ্ছে সসটা ঠান্ডা করে তারপরে আসছে বয়ামে ঢালতে হবে।
আমাদের সসটা হচ্ছে ঠান্ডা করা হয়ে গেছে। আমরা এখন হচ্ছে বয়েমে ঢালে নেব। কাচের বয়ামে রাখলে আর ভিনেগার দিলে হচ্ছে 1 বছর পর্যন্ত কিন্তু এইগুলো রাখি করে খাওয়া যাবে। এই দেখেন, আমি এতটা খালি রাখছি। কি জন্য খালি রাখছি আপনাদেরকে কিন্তু জানাবো, বলবো আর দেখাইও দেব। আমি হচ্ছে বয়ামগুলো একটু ফাঁকা মানে খালি করে রাখছি, তার জন্য হচ্ছে আমি ভিনেগারটা দিয়ে দেব এর উপরে কিছুটা। কিছুটা ভিনেগার ওই যে মুখে দিয়ে দিতে হবে, বোতলের মুখের উপর, মানে একটু খালি রাখছি। খালি রাখার কারণটা হচ্ছে ভিনেগারটা দেব। এটা দেওয়ার জন্য হচ্ছে অনেক দিন যাবত রাখা যাবে, নষ্ট হবে না, আপনার ফ্রিজেও থাওয়া লাগবে না, রাখা লাগবে না, এমনিতেই ভালো থাকবে। এখন আমি হচ্ছে মুখটা আটকাই নেব। এই দেখেন আমার সস বানানো হয়ে গেছে। আপনাদের বুঝতে একটু কষ্ট হবে যে এটা আচার না সস, কেননা আমি হচ্ছে আচারের বয়ামে হচ্ছে সসটা রাখছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার সস বানানোটা যদি আপনাদের পছন্দ হয়, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কষ্ট করে হলেও এভাবে বাসায় বসে টাটকা টাটকা টমেটো দিয়ে সস বানিয়ে খাবেন, অনেক মজা লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।